বাচ্চাদের সুন্দর সুন্দর ফ্রক, ওয়ান পিস, বড়দের ওয়েস্টার্ন ড্রেস, কুর্তি, টপস, বিভিন্ন ডিজাইনের শর্ট ফ্রক, স্টাইলিশ সব western collection, ladies pant, jeans, formal pant সব কিছু এই একই জায়গাতেই পেয়ে যাবেন। আর প্রাইসও কিন্তু তুলনামূলক কম অন্যান্য মার্কেটের চেয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি Farzana, welcome to my another shopping ব্লগে। এই মুহূর্তে আছি ঢাকা নূরজাহান মার্কেটে। ঢাকাতে যারা থাকেন মোটামুটি কম বেশি সবাই চেনেন, আর যারা ঢাকার বাহিরে থাকেন তারা কিভাবে আসবেন পুরো লোকেশনটি আমার ডেসক্রিপশন বক্সে থাকবে। আশা করছি আপনাদের চিনতে কোনো অসুবিধা হবে না। এই মার্কেটটাতে আসলে আমি কিন্তু খুবই কনফিউজড হয়ে যাই কোনটা রেখে কোনটা কিনবো। যাই হোক, প্রথমেই চলে যাচ্ছি ওয়েস্টার্ন ওয়ান পিসের দোকানে। এখানে আপনি বিভিন্ন ডিজাইনের সব ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন, যেগুলো আপনি জিন্সের প্যান্ট, ফর্মাল প্যান্ট দিয়েও পরতে পারবেন। আর এই টপসগুলো বেশিরভাগই ভার্সিটিতে যারা পরে তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। এখানে আপনি লং গাউনেরও কিছু কালেকশন পাবেন, তবে লং গাউন কিন্তু আপনি ভেতরের সাইডের দোকানগুলোতেই একটু বেশি পাবেন। আর এই শপটাতে টু পিসের কিছু কালেকশন ছিল যেগুলো আমার কাছে অনেক ভালোই লেগেছে, তবে আমি যেহেতু ওয়ান পিস কিনবো তাই আর টু পিসের কালেকশনগুলো দেখিনি। আশা করছি ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে টু পিসের কালেকশন নিয়ে আসবো। এই ওয়ান পিসগুলোর দাম তারা ছয়শো টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করে কিন্তু আপনি পাঁচশো টাকার মধ্যেই নিতে পারবেন। তবে কিছু কিছু ওয়ান পিস কিন্তু তারা সাতশো টাকা করে চাচ্ছিল, সেগুলোর দাম কিন্তু তারা একেবারেই কমাতে চাচ্ছিল না, কারণ কাপড়ের কোয়ালিটি নাকি খুবই ভালো। তবে দাম বেশি হলেও আমার কাছে মনে হয় কাপড়ের কোয়ালিটি বেস্ট দেখেই কেনা ভালো। এখানে আরও সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের সুতির মধ্যেও আপনি one piece, two piece, long gown পেয়ে যাবেন। ইন্ডিভিজুয়ালি প্রাইস বলা খুবই মুশকিল, তবে প্রাইস রেঞ্জ অ্যাভারেজে ছয়শো থেকে সাতশো আটশো টাকার মধ্যে, আর যেগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে সেগুলো আপনি এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখানে আরও কিছু ওয়ান পিসের কালেকশন দেখছিলাম এই শপটাতে, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের কুর্তি, ওয়ান পিস দেখছিলাম। এই ওয়ান পিসটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। অনেক দিন পর নূরজাহান মার্কেটে এসে দেখলাম অনেক স্টাইলিশ বিভিন্ন ডিজাইনের কুর্তি উঠিয়েছে। এই ওয়ান পিসটা আমার কাছে ভালোই লেগেছে। আমার নিজের জন্য এই ওয়ান পিসটা আমি কিনতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম আগে গিফটের জিনিসগুলো কিনে নিই, পরে যদি হাতে সময় থাকে তখন কিনবো। এখানে শার্ট কলারের মধ্যে কিছু ওয়ান পিস দেখছিলাম যেগুলোর প্রাইস চারশো টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। তো চলে গেলাম অন্য একটি শপে। এখানে কিছু ওয়ান পিস দেখছিলাম। মোটামুটি ওয়ান পিসের কালেকশনগুলো প্রায় সব দোকানেই পেয়ে যাবেন, তবে আমি ইউনিক কিছু চাচ্ছিলাম। আরও কিছু ওয়ান পিসের কালেকশন দেখছিলাম যেগুলোর প্রাইস রেঞ্জ অ্যাভারেজে চারশো, পাঁচশো, ছশো টাকার মধ্যেই। চলে গেলাম অন্য একটি শপে। এখানে বেশ কিছু ওয়েস্টার্ন কালেকশন আমার চোখে পড়েছে। এগুলো কিন্তু আপনি অনেক রিজনেবলের মধ্যেই কিনতে পারবেন। এই দোকানটাতে কিছু ওয়ান পিসের কালেকশন দেখছিলাম। এতক্ষণ যতগুলো ওয়ান পিস দেখেছি মোটামুটি অ্যাভারেজ ছিল। এই শপটাতে অনেক ইউনিক কিছু কালেকশন দেখেছি। তো এই ওয়ান পিসটার কাপড় কোয়ালিটি কিন্তু বেশ ভালোই ছিল, আর এগুলো তারা বারোশো টাকা করে চাচ্ছিল। যেহেতু তারা বুঝতে পেরেছে আমার খুব পছন্দ হয়েছে, তাই তারা একটু দামটা বাড়িয়েই বলেছে। তো আমি বলেছি যে না, বারোশোর মধ্যে আমি নিব না, আমাকে যদি কিছু কমিয়ে দেওয়া হয় তাহলেই আমি নিব। তো অনেকটা দামাদামি করার পরে তখন ফিক্সড হলো যে আটশো টাকা করে ষোলোশো টাকা দিয়ে আমি দুইটা ওয়ান পিস নিব। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি দুইটা টপস কিনেই ফেললাম, একটা পিঙ্ক কালার এবং আরেকটা হোয়াইট কালারের মধ্যে। এখানে আরও কিছু ওয়ান পিস টপসের কালেকশন দেখছিলাম। মোটামুটি এই শপটাতে অনেক ইউনিক ইউনিক ডিজাইনের ওয়েস্টার্ন কালেকশন ছিল। আর টপস কেনা যেহেতু আমার শেষ, আমি তাই আর টপসের দোকানে দেখছি না, তাই আমি ফর্মাল প্যান্ট খুঁজছি। যেহেতু আমি এখন ফর্মাল প্যান্ট কিনবো, তাই এখানে ফর্মাল প্যান্টগুলো দেখছিলাম। তবে এখানে বেশ কিছু কালেকশন না থাকার কারণে আমি চলে যাচ্ছি অন্য আরেকটি দোকানে। তো এখানে বেশি কালেকশন না থাকার কারণে আমি চলে যাচ্ছি অন্য আরেকটি শপে। তো এখানে আরও কিছু ওয়ান পিস চোখে পড়লো। আসলে এই মার্কেটটাতে আসলে শুধু ওয়ান পিস, টপস এগুলোই আমার দেখতে ভালো লাগে। তো আমি যেহেতু ওয়ান পিস আর কিনবো না, তাই আর ওয়ান পিস দেখে সময় নষ্ট করছি না। ঘুরতে ঘুরতে ছোট্ট সোনামণিদের একটা ড্রেসের দোকান চোখে পড়ে গেল। এখানে অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ ফ্রক দেখছিলাম, আর এই ড্রেসগুলো দেখে আমার ছোট্ট দুইটা কিউটি ননদির কথা মনে পড়ে গেল। কিন্তু এখানে সাইজ না থাকার কারণে আমার ভালো লাগা সত্ত্বেও আমি নিতে পারিনি, তাই আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তো এখানে অনেক কিউট কিউট ডিজাইনের ছোট বেবিদের ড্রেস কালেকশন দেখছিলাম, আর প্রাইসও কিন্তু খুবই কম ছিল। আপনারা চাইলে এখান থেকে কিন্তু ছোট বাচ্চাদের জন্য এই ওয়েস্টার্ন স্টাইলিশ ড্রেসগুলো নিতে পারেন। আজকে আর পুরো ডিটেলস দেখাইনি, যেহেতু আমি বড়দের ড্রেসের ভিডিও করছি, তাই আর ছোট বাচ্চাদের ওইভাবে ডিটেলস ভিডিও করলাম না। ইনশাল্লাহ অন্য আরেকদিন করব। তো এখানে আরও কিছু ওয়ান পিসের কালেকশন দেখছিলাম, কিন্তু পরে মনে পড়ে গেল যে প্যান্ট এখনও কেনা হয়নি। কিন্তু পরেই মনে পড়লো যে প্যান্টের প্যান্ট যে কিনবো, প্যান্টের মাপই তো আমার জানা হয়নি। পরে ফোন বের করে দেখি এখানে নেটওয়ার্ক নেই, কি একটা হ্যাসেল যে গেল। অনেকক্ষণ ট্রাই করার পরে কথা হলো বাসায়, পরে প্যান্টের মাপ নিয়ে আবার দেখা স্টার্ট করে দিলাম।
তো এখানে প্যান্টগুলো ভালোই লাগছিল, একটু ভালোর মধ্যে যেহেতু চাচ্ছিলাম। পরে অনেক খোঁজাখুঁজির পর একটা দোকানে আপনার জিন্স, ফর্মাল প্যান্টের কালেকশন দেখছিলাম। এখানে এই প্যান্টের কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে আর দামও কিন্তু মোটামুটি অনেক কমই ছিল। তো এই প্যান্টগুলো তারা পনেরোশো করে চাচ্ছিল, কোয়ালিটি যেহেতু ভালো দামটা একটু বেশি চাচ্ছিল, কিন্তু পরে অনেক দামাদামি করে আমি এক হাজার টাকা করে দুইটা প্যান্ট নিয়ে নিই। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার শপিং ডান আজকের মতো। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।